দেখো বন্ধুরা, রিঙ্কু মাসি কি যেন আমাদের বাড়ি থেকে চুরি করতে এসেছে দিনে দুপুরবেলা, তাও আমার সামনে চুরি করছে। এই আর কদিন পরে দানা, এই যে ওই যে লাল হয়েছে নাকি, ওই যে লাল হয়েছে দেখ তো। হ্যাঁ, ইস বাবা।
সকালের এই আধা ঘন্টা এক ঘন্টা টাইমটা আমি নিজের জন্য একদম আলাদা করেই রেখে দিই। রোজই রেগুলার এই টাইমটুকু আমি ব্যায়াম করি, প্রাণায়াম করি। আমার মনে হয় এই প্রাণায়ামের সাহায্যে অনেকেই উপকার পেয়েছো তোমরা। আমিও এটা করছি এক মাস ধরে, আমিও খুব একটা উপকার পেয়েছি। আমার একটা বৌদি আছে, মাসির মেয়ে, বৌমা, তো সেই মাসির বৌমা আমাকে এই প্রাণায়ামগুলো দেখিয়ে দিয়েছে, তো তার সহযোগেই আমি এই ব্যায়ামগুলো করে থাকি। আমার মনে হয় হাঁটার থেকেও এই যোগা করাতে খুব উপকার। এখন ডক্টররাও বলে যোগা করতে, হাঁটতে, তবে আমার ক্ষেত্রে মনে হয় যোগাটাই বেশি ইম্পর্ট্যান্ট। সকালে নিজেকে নিজে একটুখানি টাইম তো বের করে নিতেই হবে দেওয়ার জন্য। অতএব নিজে ঠিক থাকলে সংসারটাও ঠিক থাকবে, নিজে সুস্থ থাকলে সংসারটাও সুস্থ থাকবে। তো এই টাইমটুকু সকালের আমি বের করে তারপরে এই প্রাণায়ামগুলো করে থাকি। হ্যাঁ, আর এখন ব্যাঙ্গালোর, ভেলোর সবই ডাক্তাররা বলেন যে ওখানকার ডাক্তাররা বেশি হাঁটলে নাকি হাঁটু ক্ষয় হয়ে যায়। যেহেতু আমরা রাস্তায় হাঁটি, রাস্তায় হাঁটাটা নাকি একদমই ভালো না। তো রাস্তার থেকে মাঠে হাঁটাটা ভালো, কারণ মাঠে সবুজ ঘাস থাকে, তো সবুজ ঘাসের ওপরে হাঁটলে পরে তোমার মনটাও ফ্রেশ থাকে আর শরীরের পক্ষেও ভালো। কিন্তু রাস্তায় যে পাথর, তারপরে রাস্তার যে স্টনচিপ থাকে, সেগুলো নাকি আমাদের হাঁটুর পক্ষে ভালো না, পায়ের পক্ষে। ওর জন্য তারা বলেন যে রাস্তায় না হেঁটে মাঠে হাঁটে। এখন মাঠঘাট অনেক জায়গায় কমে গেছে। হ্যাঁ, তো তার জন্য আমি কি করছি, এখন ব্যায়াম করে নিই সকালবেলা রেগুলার। তো কিছু দিন আবার হয় না, আবার কিছু কিছু দিন করে। এই প্রাণায়াম করে আমি এক মাস ধরে করছি, তো এই প্রাণায়াম করে আমি অনেকটাই উপকার পেয়েছি বন্ধুরা। তোমরাও রেগুলার নিজের জন্য, নিজের শরীরের জন্য কিন্তু এইগুলো প্রাণায়ামগুলো করতে পারো।
30 বছরের পর থেকে আমার মনে হয় সবারই শরীরের সচেতনতা রাখতে হয়, কারণ এখনকার দিনের যা রোগ ব্যাধি, এখন মানুষের রোগ হতে আর বয়স লাগছে না, অল্প বয়সেই মানুষের কত কিছু রোগ হয়ে যাচ্ছে। তো তার জন্য আমার মনে হয় যে প্রাণায়ামটা বেটার অপশান, যাতে নিজের শরীরটা অন্তত ভালো থাকে। তো দেখো আমার ভিডিওগুলো, আশা করছি তোমাদের সারাদিনের ব্লগটা ভালো লাগবে।
প্রাণায়াম করে চলে এসেছি নিচে, এবারে ব্রাশ করব, তারপরে হচ্ছে তোমার চা বানাবো। লিকার চাই খাই সকালবেলা আমি, মা আর কাকিমা। তো ব্রাশ করে নিচ্ছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, গায়ে একটা চাদর নিয়ে নিয়েছি, সোয়েটার আছে তাও চাদর নিয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে বন্ধুরা। তোমাদের ওইদিকে কে কে কোথায় থাকো তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে বলো। আর আমার তো ঠান্ডাকাল বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার ঠান্ডাকাল। গরমকালে আমি প্রচণ্ড ঘামি, ওর জন্য গরমকাল একদম আমার ভালোই লাগে না। আমার ঠান্ডাকাল, শীতকালটা আমার ফেভারিট কাল। শীতকালটা যদি সারা জীবন থাকতো ভালো হতো, জানো বন্ধুরা। তো নিচে এসে কাজকর্ম শুরু করে দিয়েছি। কাজকর্ম বলতে ঘর ঝাড় দেবো, ঘর মোছে আর বাসন মাজে কাকিমা। তো কাকিমা বলে গেল আগামীকাল আসবে না, উনি মেয়ের বাড়িতে যাবে। তো ঘর ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপরে ঠাকুরের বাসন মাজবো, তারপরে ঠাকুরের ফুল তুলবো, অনেক কাজই আছে বাইরে। তো আমি সকালবেলা ঠান্ডা লাগে জন্য সাধারণত জলের কাজটা করি না, জলের কাজটা একটু বেলা করেই করি, এই 8টা সাড়ে 8টার দিকেই করি, কারণ বেলা করে জলটা একটু গরম হয়ে যায়, আর কল চাপলে জলটা গরম বেরোয়, কিন্তু ট্যাঙ্কির জলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। তো সকালের ব্রেকফাস্ট করছি আজকে, সব সবজি দিয়ে একটা তরকারি করব আর রুটি করব। আর এই যে সানিবাবু এসে গেছে, ঘুম থেকে উঠে গেছে, সকাল সকালই ওঠে, হানি আর শানের থেকে তাড়াতাড়ি উঠে যায়। তো সানিবাবু এসে এখন আমার সাথে রুটি, আর রুটি তো খায় না, ওই সবজিটা একটু ঝাল ঝাল হয়েছে ওইটা খেতে বেশ পছন্দ করে। তো ওই যে এই আমি খাইয়ে দিচ্ছি ওকে, আর ও খাচ্ছে, আর আমি এইদিকে রুটি আর তরকারি খেয়ে নিচ্ছি। তো সানিবাবু এখন খাওয়া শিখেছে না, একটু দুধ মুখ তো, এর জন্য ঝাল ঝাল খেতে বেশ পছন্দ করে। তো আমার সঙ্গে খেয়ে নিচ্ছে, আর আমি বলছি কি যে কেমন হয়েছে রে, তো বলছে খুব খুব ভালো, খুব ভালো, এরকম বলছে, খুব টেস্ট। আমি বলছি খুব টেস্ট, বলছে হ্যাঁ খুব টেস্ট।
আমি চিনি না।
সাজিয়া কালীতলা।
এই কাকিমা যেখানে নিয়ে যাবে আমি সেখানে চলে যাবো।
আমি কি চিনি নাকি?
এখন ভিডিও হচ্ছে। এই যে, হ্যাঁ, ব্লাউজ নিতে এসছি, এই ব্লাউজ বলছি, শাড়ি শাড়ি নিতে এসছি।
ভিডিও
বৌদির কাছে ফলস পিকো করাতে যাচ্ছি। এরম এরম দাগ কেন?
এরকম সব শাড়িতে দাগ, সব শাড়িতে দাগ এরকম।
তাই
তিনখানা শাড়ি এসেছে আমার কাছে, এই শাড়ি তিনখানা এসেছে আমার কাছে, তিনখানা এসেছে একই রকম।
এরকম দাগ?
সব।
কাকিমারটা এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকিমারটা একটু আছে।
টুম্পার আমি চলে এসেছি ব্যাংকে। ব্যাংকে যাওয়ার আগে এবারে জেরক্স করব। জেরক্স করতে হবে, একজন টাকা নেবে, তাই টাকা তুলে টাকা দিতে হবে। এখন জেরক্স করবো। এখন 2টোর বেশি বাজে, এখন তো হাফ টাইম। একজন যাবে টিফিন খেতে, একজন থাকবে, তো সেখানে আবার লাইন ফাইন আছে। ওই 3টের আগে কাজ হবে না আমাদের। তো বাড়ি যেতে যেতে মানে 4টে বেজে যাবে আজকে। আসলামই আমরা লেট করে, আজকে দেরি করেই বেরিয়েছি।
সেবা করি মন প্রাণে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরতে দাও, ধরো প্রথম থেকে, সাদিয়ার থেকে ধরো, কেটে গেছে।
শোনো শোন,
সাদিয়া
লাইন করে তারপর হৃদয়ে রাখিব সদাই, যবে তারে লোভিলাম, যবে তারে লোভিলাম, আর ছাড়া নাই। শোনো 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 রে ভাই, সাজিয়াছি চরণে, আর ছাড়া নাই। শোনো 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 রে ভাই, সাজিয়াছি সাজিয়াছি
সাধিয়া
সাজিয়া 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 তাল দিয়ে
সাধিয়াসি। তো চলে এসেছি বাড়ি, এখন বেজে গেছে 8:45, খাওয়া কমপ্লিট রাতের। তো আজকে লাস্ট rehersal ছিল রবিবারে, এখন স্টেজে ওঠার পালা। তো আজকেই লাস্ট প্রোগ্রাম ছিল, মানে rehearsal টা আজকেই লাস্ট ছিল। তো কে কজন কোথায় বসবে, মাইক্রোফোন কাদের সামনে দেওয়া হবে, সেগুলোই আলোচনা হলো। আর লাস্ট rehersal ছিল। তো জানি না কি করব, ঠাকুর দয়াল জানে সব কিছু, তো দয়ালের উপর ছেড়ে দিয়েছি। রবিবার যেতে হবে 8টা 10-15 নাগাদ ঢুকে যেতে হবে ওইখানটায়। আর চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। রাতের ডিনার হয়ে গেছে, আর শান ওপরে মোবাইল দেখছে না পড়ছে জানি না। তো যাই হোক, ভাবছি এবার থেকে ঠাকুরের গান শিখবো। হ্যাঁ, একজনের কাছে মানে শিক্ষাটা নিতে হবে, তা না হলে গান তো আমি পারি, কিন্তু ঠাকুরের গানটা এগুলো থাকলে, এগুলোর মধ্যে থাকলে মনটাও ভালো থাকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। টাটা।